আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি শাহিন আহমেদ চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকে জানেন যে আমি ইদানিং ছোট্ট পরিসরের একটা ব্যবসা শুরু করেছি, টি শার্ট, ড্রপ শোল্ডার, হাফ হাতা, ফুল হাতা শার্ট, সাথে প্যান্ট। তার সাথে আরেকটা জিনিস আমি চালু করেছি আমার টিকিট পেজে। অনেকে রাজনীতি করেন, রাজনীতির বিভিন্ন অনুষ্ঠান, কলেজের বিভিন্ন প্রোগ্রাম বা গ্রাম অঞ্চলের বিভিন্ন প্রোগ্রামের ক্ষেত্রে আপনারা টি শার্ট ইউজ করেন বিভিন্ন প্রিন্টের আর কি। এই যে যেমন এই যে এখানে একটা প্রিন্ট আছে, অনেকে ব্যাক সাইডেও কলেজের নাম লেখে, সামনে লোগো মারে। এই রকমের প্রিন্ট যদি আপনারা দিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই যে দেখুন, অনেকে এরকম প্রিন্ট দেয় একসাথে কোথাও ট্যুরে গেলে বা কলেজ ফাংশনের শেষ দিন। অনেকে আছে রাজনীতি করে, তারা তাদের দলের লোগো প্রিন্ট দেয়। এরকমের কাজ যদি কেউ করাতে চান করাতে পারবেন আমার কাছ থেকে স্বল্প মূল্যে। সাধারণত মানুষজন এরকম সাদা টি শার্টে বেশি লোগো প্রিন্ট দেয় দুই পাশে অথবা এক পাশে। এরকম টি শার্ট এবং কি প্রিন্ট সহকারে আমি দিয়ে থাকি অনলি প্রাইস 100 টাকা। অনলি 100 টাকার বিনিময়ে আপনারা এরকম একটি টি শার্ট পেয়ে যাবেন, সাথে আপনার দলের বা কলেজের বা আপনার প্রতিষ্ঠানের লোগো প্রিন্ট দিতে পারবেন। আবারও বলছি, যারা স্বল্প মূল্যে ভালো প্রোডাক্ট ঘরে বসে আমাকে যারা বিশ্বাস করেন, আমার সাথে যারা পরিচিত আছেন, তারা আমার কাছ থেকে নিতে পারবেন। এক্সপোর্ট কোয়ালিটি অ্যান্ড এক্সপোর্টের ড্রপ শোল্ডার শার্ট, প্যান্ট, তারপর হচ্ছে টি শার্ট। প্যান্টের কালেকশনটা যদিও এখনও তোলা হয়নি, ইনশাআল্লাহ কিছুদিনের ভিতরেই আমি প্যান্ট নিয়ে আসব। এই যে আমার পেজ, এইটাতে সবাই সবাই আপনারা ফলো দিয়ে রাখবেন, পারলে আপনার ফ্রেন্ডদেরকেও ইনভাইট দিবেন। ভালো কিছু যদি মানুষ করে, যদি পাশে থাকতে পারেন, সেটাই হচ্ছে বড় অর্জন। মানুষের খারাপ না চেয়ে যদি ভালো কিছু চান, অবশ্যই আপনার ভালো আল্লাহ চাবে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, সবসময় আমার পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।